আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সামিয়া ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে একেবারে সম্পূর্ণ মার্কেট ভাইরাল লেহেঙ্গা ডিজাইনগুলো দেখাবো। মেয়ে বাচ্চাদের জন্য লেটেস্ট মডেল আপনারা নিতে পারবেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং প্রত্যেকটা লেহেঙ্গার সাথে কিন্তু ক্যাটালগ দেওয়া আছে। ক্যাটালগ লেহেঙ্গা ড্রেসগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। আমি একটু যদি ক্যাটালগটা প্রথমে আপনাদের দেখাই, এই যে দেখেন ক্যাটালগের এই সেম ড্রেসটা কিন্তু আপনারা মার্কেট থেকে এখন নতুন স্টাইল নতুন ডিজাইনে নিতে পারবেন। একেবারে কিন্তু ভাইরাল বর্তমানে এই লেহেঙ্গা ডিজাইনটা, সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এখন ক্যাটালগ বাদে মেইন ড্রেসটা আপনাদেরকে দেখাই, এটাই কিন্তু ক্যাটালগে ছিল। এই যে দেখেন জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কিন্তু স্টোন মিররের লাক্সারি কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা, একটু শেরওয়ানি স্টাইল আপনারা পাচ্ছেন, মাঝখানে কিন্তু সেন্টার কাট স্টাইলে অনেক সুন্দর। দেখেন এই ড্রেসটা কিন্তু একেবারে ভাইরাল, নতুন মডেল আপনারা পাচ্ছেন ভাইদের সামিয়া ফ্যাশন থেকে। আর লেহেঙ্গাটা আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন লেহেঙ্গাটা দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, দেখেন অনেক সুন্দর, খুবই লাক্সারি কাজ করা আছে এবং প্যানেল কিন্তু প্রচুর পরিমাণে স্টোন মিররের কাজ করা আছে। এই লেহেঙ্গাটা কিন্তু নতুন স্টাইল আপনারা পাচ্ছেন। সো বডিটা আরেকবার দেখে আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন।
এটা সাইজ হবে 10 বছর থেকে 15 বছর পর্যন্ত সাইজ।
এই যে দেখেন, এই যে দেখেন বডিটা দেখেন অনেক সুন্দর লাক্সারি কাজ করা। এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, আবারও ওড়নাটা দেখে আপনাদের, এটা সাইড ওড়নার মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। মার্কেটে যারা সেরা মডেলের লেহেঙ্গা নিতে চাচ্ছেন ভাইরাল টাইপ, মানে একেবারে আনকমন মডেলে, তারা কিন্তু এই লেহেঙ্গাটা এখান থেকে নিতে পারবেন, যেহেতু এটা নতুন স্টাইলে চলে আসছে। এবং সাথে কিন্তু এই যে দেখেন ক্যাটালগ আছে, আপনার ক্যাটালগ দেখে সেম ডিজাইনে কিন্তু নিতে পারবেন। আর এগুলো বর্তমান প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা বর্তমান প্রাইস থাকবে 3550 টাকা,
এটা বর্তমান প্রাইস থাকবে 3550 টাকা। আর ভাইয়ারা কিন্তু বলে দিয়েছে এই লেহেঙ্গাটা কিন্তু অন্যান্য জায়গায় যে সেল হচ্ছে যে প্রাইসটা, সেটা কিন্তু তারা দিচ্ছে না। বর্তমানে কিন্তু এটা অন্যান্য দোকানে সেল প্রাইস আছে 4 থেকে 5 হাজার টাকা মূল্যে।
কারণ আমরা হোলসেল করি তো এই জন্য দামটা কম।
আর ভাইদের কাছ থেকে যদি আপনারা নেন, তাদের কাছ থেকে মাত্র 3500 টাকা আপনারা নিতে পারবেন। যেহেতু ভাইরা কিন্তু এই টাইপের ড্রেসগুলো এখান থেকে অ্যাভেলেবেল হোলসেল করে থাকে, মানে পাইকারিতেও দিয়ে থাকে, এই জন্য কিন্তু এত কমে আপনারা নিতে পারছেন। সো যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন স্টক শেষ হওয়ার আগে। সো পরবর্তী কালেকশনগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের একটা কোটি স্টাইলের লেহেঙ্গা দেখাচ্ছি। এটা 4 পিসের সেট একটা আপনারা নিতে পারবেন। এটাও ভাইরাল লেহেঙ্গার কালেকশন আপনারা পাচ্ছেন, তবে প্রাইসটা কিন্তু সর্বোচ্চ কমে আপনারা পাচ্ছেন এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আপনারা এখান থেকে চাইলে নিতে পারবেন। এটা দ্বিতীয় প্রাইস আর কোথাও হবে না, কারণ ভাইরা কিন্তু এখান থেকে এই টাইপের ড্রেসগুলো হোলসেল করে থাকে। আর হোলসেল দোকান থেকে কিন্তু আপনারা কিনলে ম্যাক্সিমাম 2000 টাকা কমে নিতে পারবেন। এই ড্রেসগুলো আপনারা পাবেন, অন্যান্য দোকানও পাবেন। এগুলো প্রাইস থাকবে ম্যাক্সিমাম 4 থেকে 5 হাজার টাকা মূল্যে। আপনারা অনেকে আমাকে কমেন্টস করেছিলেন যে ভাইয়া কম বাজেট কম প্রাইসের মধ্যে কিছু ড্রেস দেখানোর জন্য। সো এই জন্য আজকের ভিডিওটি আপনাদের জন্য নিয়ে আসলাম। সো এখন ক্যাটালগটা দেখাই আপনাদের। এই যে দেখেন ক্যাটালগটা, এটার মধ্যে আপনারা তিনটা কালার পাচ্ছেন। এটাও ক্যাটালগ ড্রেসের কালেকশনে পাচ্ছেন। এই টাইপের লেহেঙ্গাগুলো আপনারা 10 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন অনলাইনের মাধ্যমে অর্ডার করে অথবা মার্কেটে আসলে। এবং এগুলোর প্রাইস পড়বে 3500 টাকা। এখন এটার সাথে কি কি আছে আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন উপরে কিন্তু একটা কোটি পরানো আছে, দেখেন খুব সুন্দর লাক্সারি কাজ করা, সম্পূর্ণ স্টোনকে কাজ করা। কোটিটা আলাদাভাবে আপনারা অন্য কোনো ড্রেসের সাথেও পরাতে পারবেন। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে এবং ভিতরে টপসটা একটু দেখাই আপনাদের। এটা 4 পিসের সেট পাচ্ছেন। এই যে দেখেন টপসটা অনেক সুন্দর, একেবারে গলার উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা আছে, স্টোনের কাজ করা সম্পূর্ণ বডিতে। দেখেন 10 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। সো এটার সাথে যে লেহেঙ্গাটা আছে এটা একটু দেখে আপনাদের। এই যে দেখেন এটা 3 নম্বর, দেখেন 3 নম্বর হচ্ছে লেহেঙ্গাটা। দেখেন প্যানেলটা দেখেন, ঘেরটা কিন্তু প্রচুর চড়া, প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। এবং সাথে কিন্তু একটা সাইড ওড়না আছে, দেখাচ্ছি আপনাদের।
এই যে দেখেন সাইড ওড়নাটা অনেক সুন্দর দেখেন। সো এই টাইপের লেহেঙ্গাগুলোর কিন্তু কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। প্রাইসটা হচ্ছে 3500 টাকা। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে 10 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের। বিশেষ করে আপনারা যারা মার্কেট থেকে একেবারে কম বাজেট কম প্রাইসের মধ্যে আপনারা একটা ভালো মানে ভালো কোয়ালিটির আপনার লেহেঙ্গা সেট নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য লেটেস্ট কোয়ালিটি, তারা কিন্তু এই লেহেঙ্গাটা এখান থেকে অনেক কম বাজেট আপনি নিতে পারবেন। আপনার ক্যাটালগ ড্রেসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার মোট তিনটা কালার, দ্বিতীয় কালারটা দেখালাম। এগুলো বর্তমান প্রাইস থাকবে 3500 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। সো যারা এই টাইপের পার্টি লেহেঙ্গাগুলো মেয়ে বাচ্চাদের জন্য নিতে চান, 4 পিসের সেট এই পার্টি লেহেঙ্গাগুলো কম প্রাইস কম বাজেটের মধ্যে, তারা দ্রুত যোগাযোগ করবেন স্টক শেষ হওয়ার আগে। আমি আবারও বলছি, এই টাইপের লেহেঙ্গাগুলো এখান থেকে খুচরা এবং পাইকারি দুইভাবে আপনারা নিতে পারবেন। যেহেতু এটা পাইকারি দোকান, এর জন্য কিন্তু এই প্রাইসটা আপনারা পাচ্ছেন মাত্র 3500 টাকা। এই সেটটা কিন্তু বর্তমানে মার্কেটে সেল হচ্ছে 4 থেকে 5 হাজার টাকা মূল্যে। এবং দেখেন আপনারা কিন্তু ক্যাটালগ ড্রেসগুলোই পাচ্ছেন। আমি ক্যাটালগ দেখিয়ে দিলাম আপনাদের তিনটা কালার। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের লেহেঙ্গা দেখাচ্ছি। যার যেটা পছন্দ হবে আপনি কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। সো এটাও যেটা দেখাচ্ছি, এটাও ক্যাটালগ ড্রেসের মধ্যেই দেখাচ্ছি। এই যে দেখেন ক্যাটালগের এই বর্তমান লেহেঙ্গাটা কিন্তু আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন অনেক সুন্দর, এটাও জর্জেট কাপড়ের মধ্যে। এটা গলার নিচে খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলে কারচুপির কাজ করা, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা থাকবে, পুরো বডিতেই টপসে কাজ করা। আর লেহেঙ্গার যদি আপনাদের দেখায়, লেহেঙ্গাটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া এবং প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন মিররে লাক্সারি কাজ করা আছে। এই লেহেঙ্গা সেটগুলো কিন্তু আপনারা একেবারে আপডেট কালেকশনে 2025 সালের লেটেস্ট মডেলে ক্যাটালগ লেহেঙ্গা ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ক্যাটালগ আছে। আর এগুলো বর্তমান মূল্য থাকবে 3500 টাকা। আর সাইজ থাকবে একেবারে 10 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের লেহেঙ্গা দেখাচ্ছি। এটাও ডিজাইন আলাদা এবং এটাও ক্যাটালগ ড্রেসের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন এই ড্রেসটা এখন আমি আপনাদের কিন্তু সরাসরি দেখাচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন। এটাও পুরো বডিতে খুব সুন্দরভাবে কটসতার স্টোনের কাজ করা আছে, নতুন স্টাইলে পাচ্ছেন। আর লেহেঙ্গার প্যানেলও কিন্তু কাজ করা থাকবে, দেখেন অনেক সুন্দর। আর এগুলো বর্তমান মূল্য থাকবে 3500 টাকা, 10 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। আপনারা একটু লক্ষ্য করেন, দেখেন ক্যাটালগে কিন্তু দুইটা কালার দেওয়া আছে। ক্যাটালগে যে দুইটা কালার আছে এই সেম দুইটা কালার কিন্তু আপনারা নিতে পারবেন। এবং এই টাইপের ড্রেসগুলো এখান থেকে খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবেন। বর্তমানে খুচরা প্রাইসটা থাকবে 3500 টাকা এবং এই প্রাইসটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস। এটা দ্বিতীয় প্রাইস, আর কোথাও হবে না। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, আপনাদের এখন যে লেহেঙ্গাগুলো দেখাবো এগুলো ম্যাক্সিমাম 1 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। আর এর আগে যেগুলো দেখিয়েছিলাম সেগুলো ছিল 10 থেকে 15 বছর। সো এখন একটু ছোট বাচ্চাদের জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, 1 থেকে 10 বছর ছোট বাচ্চাদের। সো এখন যে লেহেঙ্গাটা আপনারা দেখতে পাচ্ছেন, উপরে যে টপসটা, এটা একটু লক্ষ্য করেন, জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে প্রচুর পরিমাণে স্টোন আর সিকোয়েন্সের কাজ করা আছে আর মিরর ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর পার্টি ওয়ার পাচ্ছেন। এবং আমি লেহেঙ্গাটা যদি আপনাদের দেখাই, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। লেহেঙ্গাটার সামনে এবং পিছনে কাজ করা থাকবে, পেছনে সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা, দেখেন অনেক সুন্দর। ওকে, আর এটার মধ্যে যে কটা কালার আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। কালারগুলো একটু দেখি ভাইয়া।
তিনটা কালার,
1 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের দেখাচ্ছি, যার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। মূলত এটি একটি পাইকারি দোকান, এখান থেকে যেটাই নেবেন মার্কেট প্রাইস থেকে কিন্তু প্রাইসটা অনেক কমে থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন পুরো বডিতে কাজ করা, অনেক সুন্দর, সামনে পিছনে কাজ করা থাকবে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা 2650।
আর এটার প্রাইস পড়বে 2650 টাকা। এই লেহেঙ্গা সেটটা যারা নিতে চান এটার বর্তমান প্রাইস থাকবে 2650 টাকা। এটার মধ্যে কালার আছে, এই যে দেখেন 3 নম্বর কালারটা দেখেন, মোট এটার মধ্যে আপনার 3টা কালার পাবেন।
তিনটা কালার,
আর এই টাইপের লেহেঙ্গা সেটগুলো এখান থেকে পাইকারি খুচরা দুইভাবে নিতে পারবেন। খুচরা প্রাইসটা পড়বে 2650 টাকা, তাও মার্কেট প্রাইস থেকে কিন্তু 1-2 হাজার টাকা কমে আপনারা নিতে পারছেন।
50 টাকা।
পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের লেহেঙ্গা দেখাচ্ছি। এটাও আপনারা 1 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন, তবে ডিজাইনটা আলাদা, যার যেটা পছন্দ হয়। এটাও জর্জেট কাপড়ের উপরে বুকের উপর খুব সুন্দরভাবে সিলভার সুতো আর স্টোন মিররের কাজ করা আছে, অনেক সুন্দর। এবং ব্যাক সাইডটা দেখে আপনাদের, দেখেন যারা বাচ্চারা একটু স্লিম আছে আপনারা কিন্তু এই ফিতেটা বেঁধে কিন্তু স্লিম মানে বাচ্চা যারা তাদের কিন্তু পরাতে পারবেন খুব সুন্দরভাবে, হ্যাঁ চেপে যাবে খুব সুন্দরভাবে। আর লেহেঙ্গাটা দেখে আপনাদের উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, প্যানেলটা কাটার করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই টাইপের লেহেঙ্গাগুলো কিন্তু অনেক কম প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন, মার্কেট প্রাইস থেকে অনেক কমে নিতে পারবেন, যেহেতু এটি একটি পাইকারি দোকান। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এটা তিনটা কালার হবে,
1 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। আরও দুটো কালার আছে দেখাচ্ছি আপনাদের। যারা একেবারে কম বাজেট কম প্রাইসের মধ্যে আপনি নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের নতুন স্টাইলের পার্টি লেহেঙ্গা, এই লেহেঙ্গাগুলো এখান থেকে আপনারা কম বাজেট কম প্রাইসের মধ্যে নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন এই টাইপের লেহেঙ্গাগুলো কিন্তু অন্যান্য দোকানে কিন্তু আরো অনেক দামে সেল করে। সো বাইরে কিন্তু পাইকারি করে, এর জন্য বাইরে একটু কমিয়ে দিয়েছে আপনাদের জন্য আর কি, যাতে আপনারা নিতে পারেন। কত পড়বে?
2650।
2650 টাকা। এই লেহেঙ্গাগুলো প্রাইস থাকবে 2650 টাকা। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন, ভাইদের স্টক কিছুটা সীমিত আছে, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক সুন্দর, সামনে পিছনে কাজ করা। এটার মধ্যে আপনার 3টা কালার পাচ্ছেন। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 2650 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি সত্যি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চারতলায় আপনারা চলে আসবেন। দোকানের নাম হচ্ছে সামিয়া ফ্যাশন আর শপ নম্বর হচ্ছে 10, শপ নম্বর হচ্ছে 10। এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আবার যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।